পাশে নেই দল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও চরম ক্ষুব্ধ, অভিষেক ব্যানার্জিও দিয়েছেন কড়া বার্তা। তার মধ্যেই কিন্তু বিপদ বাড়ছে অনুব্রত মণ্ডলের। তৃণমূলের দৌড়দণ্ডপ্রতাপ বাহুবলী নেতা বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল পুলিশকে হুমকি, গালিগালাজ, এমনকি মা এবং স্ত্রীকে নিয়ে একেবারে কদর্য ভাষায়, অশ্রাব্য ভাষায় গালিগালাজ। সেই অডিও ক্লিপিং ভাইরাল হতেই কিন্তু রীতিমতো একেবারে শোরগোল পড়ে গেছে, হইচই পড়ে গেছে, নিন্দার ঝড় উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে জামিন অযোগ্য একাধিক ধারায় মামলা হয়েছে, এফআইআর দায়ের হয়েছে। পুলিশ নোটিশ পাঠিয়েছিল হাজিরা দেওয়ার জন্য, কিন্তু হাজিরা এড়িয়েছেন অনুব্রত মণ্ডল। হাজিরা এড়িয়ে কিন্তু আরও বিপাকে অনুব্রত মণ্ডল, কারণ যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন অনুব্রত মণ্ডল। আর অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারির জল্পনা যখন উসকে গেছে, ঠিক তখনই কিন্তু এবার ফের বাঘের দাপট শুরু। ফের গ্রেপ্তারি আটকাতে একেবারে চরম সিদ্ধান্তের পথে অনুব্রত মণ্ডল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অনুব্রত মণ্ডলকে ফের তলব করেছে পুলিশ। আগামীকালই হাজিরা দিতে হবে অনুব্রত মণ্ডলকে। আর আগামীকাল যদি হাজিরা না দেন তাহলে কিন্তু গ্রেপ্তার হতে চলেছেন অনুব্রত মণ্ডল, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তার মাঝেই কিন্তু এবার গ্রেপ্তারি আটকাতে যা পদক্ষেপ নিলেন অনুব্রত মণ্ডল, তাতেই কিন্তু চরম একেবারে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একটি নয় চার চারটি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। যৌন হেনস্থার মতো অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। তারপরও থানায় সশরীরে হাজিরা দিলেন না বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি। সকাল 11টার কিছু আগে পাঠিয়ে দিলেন আইনজীবীকে। আবারও তাকে সময় দিল পুলিশ। প্রশ্ন উঠেছে, কেন সময় দেওয়া হলো অভিযুক্ত অনুব্রতকে? পুলিশ চাইলে কি তাকে গ্রেপ্তার করতে পারত না? পুলিশ কি যেখানে ফোনে হুমকি দেওয়া হচ্ছে সেখানে পুলিশের কি আরও কড়া পদক্ষেপ করা প্রয়োজন ছিল না? আইন বলছে আপাতত ঠিক পথেই আছেন অনুব্রত। আইসিকে হুমকি ও অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগে এফআইআর দায়ের হয়েছে অনুব্রতর বিরুদ্ধে। শনিবার সকাল 11টার মধ্যে বীরভূমের এসডিপিওর অফিসে হাজিরা দিতে বলা হয়েছিল তাকে। শুক্রবারই পুলিশের তরফে দেওয়া হয় নোটিশ। শনিবার অনুব্রতর আইনজীবী গিয়ে পুলিশকে জানান শারীরিক অসুস্থতার কারণে অনুব্রত যেতে পারেননি। চিঠি দিয়ে চলে যান আইনজীবী। এরপর পুলিশ অনুব্রতকে দ্বিতীয়বার নোটিশ পাঠিয়েছে। উল্লেখ্য, মোট 4টি ধারায় মামলা হয়েছে অনুব্রতর বিরুদ্ধে। ভারতীয় ন্যায় সংহিতার 75 নম্বর ধারা অর্থাৎ যৌন হেনস্থার মামলা, 132 নম্বর ধারা অর্থাৎ সরকারি কর্মীকে বাধা দেওয়ার অভিযোগে মামলা, 224 নম্বর ধারা অর্থাৎ সরকারি কর্মীকে হুমকি দেওয়ার অভিযোগে মামলা, 351 নম্বর ধারা অর্থাৎ হুমকির অভিযোগে মামলা দায়ের হয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। আইনজীবী শীর্ষেন্দু সিনহা রায় জানিয়েছেন, এভাবে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে একবার বা দুবার হাজিরা এড়ানো যেতে পারে। বৈধ প্রেসক্রিপশন থাকলে তা জমা দিয়ে অসুস্থতার কারণ দেখানো যায়, তবে একদিন বা দুদিনের বেশি তা হবে না। অর্থাৎ সেই দিক থেকে দেখলে অনুব্রত এখনও পর্যন্ত ঠিক পথেই এগোচ্ছেন। তবে দ্বিতীয়বার হাজিরা এড়ালে ঝুঁকি থেকে যাচ্ছে বলেই জানাচ্ছেন অনুব্রত মণ্ডল আইনজীবীরা। গ্রেপ্তারির সম্ভাবনা কি আছে? আইনজীবী শীর্ষেন্দু সিনহা বলেন, অবশ্যই গ্রেপ্তারির সম্ভাবনা আছে। তবে কি জল মাপছেন অনুব্রত? তবে সেটাও বা আর কতদিন? ইতিমধ্যেই বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে অনুব্রত কাণ্ডে পুলিশের উচিত বিদ্রোহ করা। বিজেপি নেতা তাপস রায় বলেন, পুলিশ বাড়ি ফিরে তাদের মা স্ত্রীদের সামনে দাঁড়াচ্ছেন কিভাবে, কোন মুখে দাঁড়াচ্ছেন? তিনি আরও প্রশ্ন তুলেছেন, অনুব্রত যায়নি থানায়, আর পুলিশ বসে আছে কেন? পুলিশ ঘাড় ধরে ওকে কেন গ্রেপ্তার করলো না? প্রশ্ন তুলে দিচ্ছেন তাপস রায়, প্রাক্তন তৃণমূল নেতা, প্রাক্তন তৃণমূল বিধায়ক তথা বর্তমান বিজেপি নেতা তাপস রায়। আর তার মাঝেই কিন্তু এবার অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যখন কড়া অ্যাকশনের পথে পুলিশ বারবার হাজিরা এড়ালে যখন গ্রেপ্তারির সম্ভাবনা একটা দেখা দিয়েছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু অবশেষে কড়া পদক্ষেপ গ্রেপ্তারি আটকাতে অনুব্রত মণ্ডলের। সরাসরি রাজ্য পুলিশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ অনুব্রত মণ্ডলের। 7 আইনজীবীকে পাঠিয়েছিলেন অনুব্রত মণ্ডল থানায়, তিনি অসুস্থতায় যেতে পারছেন না, এমনই কিন্তু জানানো হয়েছে পুলিশকে। এদিন অনুব্রতর আইনজীবীদের হাজিরা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে একজন প্রশ্ন এড়িয়ে যান, আর একজন জানান পুলিশের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এসেছেন। তবে মোটামুটিভাবে আইনজীবী মহল সূত্রের খবর, অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা দেননি অনুব্রত। এরপরে অনুব্রতর বিরুদ্ধে পুলিশ কী পদক্ষেপ করবে সেটাই দেখার। অন্যদিকে আগামীকাল অনুব্রত মণ্ডলকে আবারও হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সেবার যদি অর্থাৎ আগামীকালও যদি হাজিরা না দেন অনুব্রত মণ্ডল, তাহলে কিন্তু একটা গ্রেপ্তারির একটা কিন্তু চান্স থেকে যাচ্ছে, জোরালো সম্ভাবনা থেকে যাচ্ছে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার। তার মধ্যেই কিন্তু সূত্রের খবর, আগামী সোমবার আদালতে আগাম জামিনের আবেদন জানাতে চলেছেন অনুব্রত মণ্ডল। অর্থাৎ গ্রেপ্তারি আটকাতে আগাম জামিনের আবেদন জানাতে চলেছেন সোমবার অনুব্রত মণ্ডল। যেহেতু শনিবার রবিবার আদালত বন্ধ এবং গ্রীষ্মকালীন ছুটি চলছে, তাই এই দুদিন ঘাপটি মেরে চুপচাপ বসে আছেন, সঠিক পথেই এগোচ্ছেন অনুব্রত। আগামীকাল হাজিরা এড়িয়ে গেলে সোমবারই কিন্তু আগাম জামিনের মামলা দায়ের করতে চলেছেন, আবেদন জানাতে চলেছেন আদালতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রসঙ্গত, বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্লীল গালিগালাজ করার অভিযোগ ওঠে কেষ্টর বিরুদ্ধে। সেই অডিও ক্লিপ ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় রাজনীতিতে। এমন ঘটনায় তৃণমূলের তরফে কড়া বার্তা দেওয়া হয় অনুব্রতকে। পাল্টা তাকে ক্ষমা চাইতে বলেছিল তৃণমূল কংগ্রেস। শেষ পর্যন্ত লিখিতভাবে দুবার পুলিশের কাছে দলের নির্দেশে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন। অনুব্রত কার্যত মেনে নেন ভাইরাল হওয়া অডিও ক্লিপের কণ্ঠস্বর তাঁর। তিনি আরও জানান, পুলিশ প্রশাসনের সঙ্গে তাঁর বরাবর ভালো সম্পর্ক, কখনও তিনি পুলিশকে নিয়ে খারাপ কথা বলেন না। তবে সেদিন অন্য ঘটনা ঘটেছিল। জানা যায়, ক্ষমা প্রার্থনার প্রথম চিঠি দেওয়ার পর 50 মিনিট পর আবার তিনি দ্বিতীয় চিঠিটি দেন। সেখানে তার বক্তব্য খুবই সংক্ষিপ্ত ছিল। দল কেষ্টকে বয়ান বদল করে ফের চিঠি পাঠাতে বলে। প্রসঙ্গত, আইসিকে গালিগালাজ এবং হুমকির অভিযোগ সামনে আসতেই অনুব্রত মণ্ডল প্রথমে দাবি করেছিলেন ভাইরাল হওয়া কণ্ঠস্বর তার নয়। তার অভিযোগ, আইসি একজনকে মেরে হাত পা ভেঙে দিয়েছেন। আইসি ফোনে তার সঙ্গে দুর্ব্যবহার করেন। আইসির অভিযোগের ভিত্তিতে অনুব্রতর বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার অধীনে সরকারি কর্মীকে কাজে বাধা দেওয়া, হুমকি, সরকারি কর্মচারীকে হেনস্থা, শ্লীলতাহানি এবং হেনস্থা সহ একাধিক ধারায় জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে এবং আজ হাজিরা দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি হাজিরা দিলেন না। অবশেষে সোমবার আদালতের দ্বারস্থ হতে চলেছেন আগাম জামিন নিতে অনুব্রত মণ্ডল। অর্থাৎ গ্রেপ্তার যে তিনি হতেই চলেছেন সেটা কিন্তু বুঝে গেছেন অনুব্রত মণ্ডল, কারণ দল পাশে নেই। মমতা ব্যানার্জি কড়া বার্তা দিয়েছেন, পুলিশ আধিকারিকরা জানিয়েছেন যতটা কড়া পদক্ষেপ নেওয়া যায় তার বিরুদ্ধে নেওয়া হবে। তার সাথে সাথে অভিষেক ব্যানার্জি বিদেশ থেকেও একেবারে কড়া কড়া বার্তা দিয়েছেন, দল চরম বার্তা দিয়ে দিয়েছে। এমনকি যেটা খবর উঠে আসছে, অভিষেক ব্যানার্জি বিদেশ থেকে এলেই সাসপেন্ড হতে পারেন অনুব্রত মণ্ডল। তার মধ্যেই যখন গ্রেপ্তারি একেবারে নিশ্চিত হয়ে গেছে, কারণ জামিন অযোগ্য ধারায় চার চারটি মামলা দায়ের করা হয়েছে, ঠিক সেই মুহূর্তে এবার গ্রেপ্তারি আটকাতে এবার নতুন খেলা শুরু করে দিলেন অনুব্রত মণ্ডল। এবার কিন্তু আদালতের দ্বারস্থ হতে চলেছেন তিনি। সোমবার আদালতের দ্বারস্থ হলে আগাম জামিন পান কিনা অনুব্রত মণ্ডল এবং আগামীকাল রবিবার থানায় হাজিরা দেন কিনা এবং হাজিরা দিলে কি পদক্ষেপ নেয় পুলিশ, গ্রেপ্তার হবেন অনুব্রত, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।